হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর ইউটিউবে আমাকে অনেক মিস করেছো। দেখো, ইউটিউবের ভিডিও তো আমি কদিন পোস্ট করতে পারিনি, তার জন্য সবার আগে আমি এক্ষুনি সরি বলে দিচ্ছি তোমাদের কাছে। আর আমি যে এত কালো কুচকুচে হয়ে গেছে তার ক্রেডিটটাও আমি আমাকেই দেবো, কারণ আমি আমার নিজের দোষে কালো হয়েছি। আর বাজে কিন্তু 12টা। দেখো সবেশ্বরী এখনো এখানে বসে বসে খাচ্ছে না, পাটা তুলে এখানটায় না, পাটা তুলে এখানটায় বসে আছে। আর ঘড়িটা দেখিয়ে দিই, দেখো 12টা 5 বাজে। আমি এখন ঘুম থেকে উঠলাম, আমার কিন্তু খাওয়া কমপ্লিট। আর সবেশ্বরী এখন খাচ্ছে না, আর ও বাড়িতে ও মিসকে গিয়ে নাকি মিথ্যে কথা বলবে, সেটা ওর ব্যাপার, আমি ভিডিওতে দেখিয়েই দিলাম কোনো। আর মাম্মামও এখানে দাঁড়িয়েই আছে, দুজনে একই দলের লোক। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে ব্যালকনিতে যাই। আমার যে গাছটা এনেছিলাম, দাঁড়াও এটা এখানটা রাখি ফোনটা। যে গাছটা এনেছিলাম ওই, দাঁড়াও এই শাড়ি দুটোকে আগে তুলে দিই, কেন কি শাড়ি দুটো হয়ে গেছে শুকনো। আপাতত পক্ষে নিচে থাক, এতে কটা ফুল ধরেছে। এই যে গাছটা এনেছিলাম সেই গাছটা দেখো এখন ফুল ভর্তি হয়ে গেছে, ভর্তি ফুল হয়ে গেছে। দেখো এখান থেকে দেখতে পাবে ফুল ভর্তি ওপারে হয়েছে। আর ওই সেম গাছ, এটা একটা আর ওটা একটা কাগজ ফুল গাছ। তো এইটাতেও ফুল হলে ওটাতে পিঙ্ক হয়েছে, এটাতে হলে সাদা হবে। তো চলো এখন কিছু
ওই ফুল গাছটা কিন্তু সর্বেশ্বরী, ওর নামে গাছ ভালো ফুল হয়।
ওইটা না, আমি যে দুটো ফুল গাছ এনেছিলাম কাগজ ফুলের।
ও আচ্ছা আচ্ছা, কাগজ।
আপাতত আমি এটাকে এখন গুছিয়ে দিই,
মাম্মাম 5 বাজে, তাড়াতাড়ি আসো।
ব্ল্যাঙ্কেটটাকে জলদি জলদি করে গুছিয়ে দিই, দিয়ে খাটে আমার সেরকম কিছু গোছানোর নেই, আর ঘর আমার এমনিই পরিষ্কার, ঠিক আছে।
12 5 বাজে,
একটু লাইভে আসবো আমি একটু পরে, আমি ফেসবুক লাইভে আসবো, আর তারপর আমি আসবো ইউটিউবে লাইভে।
বলেছে 5 মিনিট। ধরো ধরো, রাখো এখানে।
জানি না তোমরা আমাকে অনেকদিন ধরে মিস করেছো কিনা, বাট আমি লাইভে এসে সবার সাথে অনেক অনেক গল্প করব। কিন্তু তার আগে আমার যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চাইছি ঘরটা গুছিয়ে আমার এদিকটার, মানে শুধু একটাই ঘর আমার, তো এই কাজটা কমপ্লিট রাখতে। কমপ্লিট আপাতত এটা এখানে রাখি। চলো ঘর গোছানো আমার কমপ্লিট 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 বলি না, আমি বলি কমপ্লিট। আর ফোনেও চার্জ আছে, শুয়ে শুয়ে ইউটিউবে ভিডিও দেখবো ভূতের, কারণ আমার খুব ভালো লাগে ভূতের ভিডিও দেখতে। জানি না তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও, কার কার তোমাদের ভালো লাগে। চলো একটু জল খেয়ে দেখো, ওই সর্বেশ্বরী খাবার টেবিলেও নেই, এই দেখো, দেখেছো খাবার টেবিলেও সর্বেশ্বরী থাকে না,
এই সর্বেশ্বরী, ও বলে তোমাকে কেস খাওয়াবার জন্য এসছে, তাড়াতাড়ি এসো।
ও ঘুরে ঘুরে খায়, ও টেবিলে থাকে না, বড় হয়ে গেছে।
হ্যাঁ তুই খাস প্রচুর, নিজে খায় না আর বাচ্চাটার দোষ দেয়।
একটু আগে দেখলে নেই, 5 মিনিট পরে এসছে, দেখে নিলে তো। চলো ঠাকুরকে দেখে নাও, ব্যাস। চলো কালকে আবার স্টার্ট করবো, না কালকে না, বিকেলে একটা পোস্ট করছি।